শুভ সকাল। আমরা এখন কক্সবাজারের ছয় নম্বর ঘাটে আছি। আমাদের আজকের গন্তব্য মহেশখালী দ্বীপ। তো মহেশখালী দ্বীপের কী কী পর্যটন স্পট আছে সেগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব।
খুব ভোরে আমরা কক্সবাজারের ছয় নম্বর ঘাটে পৌঁছে গেলাম। ঘাটের সেই পরিচিত কোলাহল, মানুষের হাঁক ডাক আর নোনা হাওয়ায় ভেসে আসা সামুদ্রিক মাছের গন্ধ, সব কিছু মিলিয়ে এক চিরচেনা ব্যস্ততার ছবি। এই ব্যস্ততাকে সঙ্গী করেই আমি আর বাবু ভাই ঘাটে বাঁধা স্পিড বোটগুলোর দিকে এগিয়ে গেলাম। উদ্দেশ্য মহেশখালী যাওয়া। কি বাবু ভাই, ট্রলারে যাবেন নাকি স্পিডবোটে? আমি জিজ্ঞেস করলাম। বাবু ভাই আমার দিকে তাকিয়ে হাসলেন, তার চোখ মুখে উত্তেজনার ছাপ। আরে ধুর, এত কাছে যাব, ট্রলারে গেলে তো ঘুমিয়েই পড়ব। চল আজ ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে যাই, স্পিড বোটই ফাইনাল। চালকের সাথে ভাড়া মিটিয়ে আমরা বোটে উঠে পড়লাম। শক্ত হয়ে বসতেই কান ফাটানো শব্দে স্পিড বোটের ইঞ্জিন চালু হল। এক ঝটকায় বোটটা তীর ছেড়ে তরতর করে এগিয়ে চলল সমুদ্রের গভীরে। মুহূর্তের মধ্যে কক্সবাজারের উঁচু উঁচু দালান, ব্যস্ত জেটি আর মানুষের ভিড় পেছনে মিলিয়ে যেতে লাগল। কিছুক্ষণের মধ্যেই দূরে সবুজে ঘেরা মহেশখালী দ্বীপটি চোখে পড়ল। পাহাড়ের চূড়ায় আদিনাথ মন্দিরের আবঝা অবয়ব যেন আমাদের স্বাগত জানাচ্ছিল। যত কাছে এগোচ্ছিলাম, দ্বীপের শান্ত ও স্নিগ্ধ রূপটি ততই স্পষ্ট হচ্ছিল। অবশেষে আমাদের গতির দৌড় শেষ হল। স্পিডবোটটা গতি কমিয়ে মহেশখালী ঘাটে এসে ভিড়ল। ইঞ্জিনের গর্জন থেমে যেতেই চারপাশের নিস্তব্ধতা যেন আরও গভীর মনে হল। আমরা বোট থেকে নেমে এলাম। পায়ের নিচে মহেশখালীর মাটি আর পেছনে ফেলে এলাম বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ আর এক দুর্দান্ত স্মৃতি। বাবুভাইয়ের দিকে তাকিয়ে বললাম, যাত্রাটা কিন্তু দারুণ ছিল, তাই না বাবুভাই? বাবুভাই কাঁধে হাত রেখে বললেন, অবশ্যই, এই ছোট ছোট মুহূর্তগুলোই তো জীবন।
কক্সবাজারের ছয় নম্বর ঘাট থেকে মহেশখালী স্পিড বোটে করে আসতে মোটামুটি পনেরো মিনিট সময় লাগলো। এটা আমার প্রথম স্পিড বোটের যাত্রা ছিল। প্রথমে খুব স্মুথ ছিল, কিন্তু পরবর্তী মাঝখানে বেশ ভয় লেগেছিল, কারণ সমুদ্রে কিছুটা রোলিং ছিল। যদি সাধারণ মানুষের কাছে এটা খুব সাধারণ একটা বিষয়। তো পনেরো মিনিট পরে আমরা অবশ্য চলে এসেছি মহেশখালীতে। এখন মহেশখালীটা দেখার পালা।
মহেশখালী পৌঁছানোর পরে আমরা একটি অটো ঠিক করলাম। ছেলেটির নাম মাহমুদ, খুব ভদ্র, অমায়িক এবং ধার্মিক। সারাদিনের জন্য ছয়শো টাকায় তার অটো রিজার্ভ নিলাম এবং তার অটোতে করে মহেশখালীর প্রতিটা পর্যটন স্থান ঘুরে দেখব। আমরা দুজন অটোতে উঠে বসলাম এবং মহেশখালীর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের প্রথম পর্যটন স্থান আদিনাথ মন্দিরের দিকে এগিয়ে চলছিলাম। প্রায় পনেরো মিনিট অটো চলার পরে আমরা একটি স্থানে এসে পৌঁছালাম।
আমাদের অটো ড্রাইভার মাহমুদ আমাদেরকে অটো থেকে নামতে বললেন। তিনি আরও বললেন, ভাই, এখান থেকে একটু হেঁটে যেতে হবে, আর আমি আপনাদের সাথেই যাব। আমরা তাকে অনুসরণ করে হাঁটা শুরু করলাম।
আমরা সিঁড়ির শেষ ধাপে পা রেখে যখন মন্দিরের মূল চত্বরে প্রবেশ করলাম, তখন মনে হলো যেন এক লাফে বর্তমান থেকে কয়েক শতাব্দী অতীতে চলে এসেছি। স্পিডবোটের তীব্র গর্জন, ঘাটের কোলাহল, অটোরিকশার যান্ত্রিক শব্দ সবকিছু পেছনে মিলিয়ে গেছে। এখানে শুধু আছে হিমেল বাতাসের সাঁয় সাঁয় শব্দ, মন্দিরের চূড়া থেকে ভেসে আসা ঘণ্টার টুংটাং ধ্বনি আর এক অপার্থিব নিস্তব্ধতা। আমরা এখন মৈনাক পাহাড়ের চূড়ায় আদিনাথ মন্দিরের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছি। সাদা রঙের মন্দিরটা খুব বড় নয়, কিন্তু এর স্থাপত্যে এমন এক সারল্য আর দৃঢ়তা আছে যা সহজেই মনকে শ্রদ্ধাবনত করে। সমুদ্রের নোনা হাওয়া আর অগণিত বর্ষার সাক্ষী হয়ে বছরের পর বছর ধরে দাঁড়িয়ে থাকা এই কাঠামোর গায়ে সময়ের আলপনা আঁকা। মন্দিরের পেছনের দিকে সুবিশাল বঙ্গোপসাগর, যার নীল জলরাশি দিগন্তে গিয়ে আকাশের সাথে মিশেছে। এই দৃশ্যপটে মন্দিরটিকে মনে হচ্ছিল যেন এক ধ্যানমগ্ন ঋষি, যিনি যুগ যুগ ধরে প্রকৃতির এই অপার সৌন্দর্যের দিকে তাকিয়ে আছেন। বাবু ভাই আমার কাঁধে হাত রেখে ফিসফিস করে বললেন, কেমন লাগছে? বলেছিলাম না, কিছু জায়গা থাকে যা শুধু চোখে দেখার জন্য নয়, আত্মায় অনুভব করার জন্য। এটা তেমনই এক স্থান। তার কথায় সায় দিয়ে আমি বললাম, অসাধারণ বাবু ভাই, মনে হচ্ছে যেন বাতাসের প্রতিটা কণায় পবিত্রতা মিশে আছে। আমরা মন্দিরের মূল অংশের দিকে এগিয়ে গেলাম। মন্দিরটি তিনটে প্রধান অংশে বিভক্ত। উত্তরের অংশটি সবচেয়ে প্রাচীন, যার দেয়ালে শ্যাওলার সবুজ আস্তরণ ইতিহাসের গভীরতার কথা মনে করিয়ে দিচ্ছিল। মন্দিরের ভেতর প্রবেশ করতেই ধূপ, কর্পূর আর সদ্য ফোটা ফুলের এক মিশ্র সুগন্ধ আমাদের স্বাগত জানাল। আবছা আলোয় দেখলাম একজন পুরোহিত পূজার প্রস্তুতি নিচ্ছেন। তার পরনে ধুতি, খালি গা, কপালে রক্তচন্দনের তিলক। তিনি নিবিষ্ট মনে মন্ত্র উচ্চারণ করছেন, আর তার প্রতিটি শব্দ যেন এই প্রাচীন মন্দিরের দেয়ালে প্রতিধ্বনিত হয়ে এক মায়াবী পরিবেশ তৈরি করছে। মন্দিরের গর্ভগৃহে দুটি কক্ষ। পূর্ব দিকের কক্ষে রয়েছে মূল আকর্ষণ আদিনাথ বা বানলিঙ্গ শিবমূর্তি। কালো পাথরের শিবলিঙ্গটি সব সময় জলে ডুবে থাকে। পুরোহিত জানালেন, এই জল অলৌকিকভাবে সবসময় একই স্তরে থাকে, কখনো শুকায় না বা উপচে পড়ে না। ভক্তরা সেই জলকে পবিত্র চরণামৃত হিসেবে গ্রহণ করেন। পশ্চিম দিকের কক্ষে রয়েছে দেবী দুর্গার একটি অষ্টভুজা মূর্তি। দেবীর আট হাতে বিভিন্ন অস্ত্র, তার মুখে এক সৌম্য কিন্তু দৃঢ় অভিব্যক্তি। একই ছাদের নিচে শিব ও শক্তির এই সহ অবস্থান মন্দিরটিকে এক ভিন্ন মাত্রা দিয়েছে। আমরা কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে সেই আধ্যাত্মিক পরিবেশ অনুভব করলাম।
বাবুভাই পুরোহিতের সাথে নিচু স্বরে কথা বলতে শুরু করলেন। আমি তাদের কথোপকথন থেকে মন্দিরের আরও কিছু অজানা তথ্য জানতে পারলাম। পুরোহিত জানালেন, নেপালের এক রাজা স্বপ্নদিষ্ট হয়ে এই মন্দিরের সংস্কার ও পূজা অর্চনার জন্য অনুদান পাঠিয়েছিলেন। সেই থেকে নেপাল সরকারের সাথেও এই মন্দিরের একটি আধ্যাত্মিক যোগসূত্র রয়ে গেছে। পূজা দেখে আমরা মন্দিরের পেছনের চত্বরে চলে এলাম। এখান থেকে যে দৃশ্য দেখা যায় তা ভাষায় বর্ণনা করা কঠিন। মনে হচ্ছিল যেন আমরা পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছি। যত দূর চোখ যায় শুধু অন্তহীন নীল জলরাশি। সূর্যের আলোয় সেই জল কখনো রূপলি, কখনো সোনালি রং ধারণ করছে। নিচে দ্বীপের সবুজ গাছপালার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে পানের বরজ আর লবণের মাঠের জ্যামিতিক নকশা। দূরে কুয়াশার চাদরে মোড়া কক্সবাজার শহরটাকে একটা আবছা রেখার মতো দেখা যাচ্ছিল। বাবু ভাই একটা পাথরের উপর বসে ইশারায় আমাকেও বসতে বললেন। তারপর তিনি তার গল্পের ঝুলি খুললেন। এই যে মন্দিরটা দেখছ, এর সাথে শুধু রামায়ণের যোগী জড়িত নয়, এর সাথে জড়িয়ে আছে নাথ যোগীদের ইতিহাস, জড়িয়ে আছে বৌদ্ধ ধর্ম আর ইসলাম ধর্মের পরজয়বাদী দর্শনের ছোঁয়া। একটা জায়গার ইতিহাস আসলে নদীর মতো, অনেকগুলো স্রোত এসে একসাথে মেশে। তিনি বলতে শুরু করলেন, রামায়ণের গল্পটা তো তোমাকে বলেছি। রাবণ যখন শিবকে কাঁধে নিয়ে যাচ্ছিলেন তখন দেবতারা চিন্তায় পড়ে গেলেন। রাবণ অমরত্ব পেয়ে গেলে ত্রিভুবনে বিপর্যয় নেমে আসবে। তারা তখন নারায়ণের শরণাপন্ন হলেন। নারায়ণ এক ব্রাহ্মণের ছদ্মবেশে রাবণের পথ আগলে দাঁড়ালেন। তিনি মায়া বলে এমন পরিস্থিতি তৈরি করলেন যে রাবণের প্রাকৃতিক কার্যের বেগ পেল। শিবের শর্ত ছিল লিঙ্গ মাটিতে রাখা যাবে না। রাবণ উপায় না দেখে ছদ্মবেশে ব্রাহ্মণকে অনুরোধ করলেন লিঙ্গটি সাময়িক ধরার জন্য। ব্রাহ্মণ রাজি হলেন, কিন্তু শর্ত দিলেন তিনি তিনবার রাবণকে ডাকবেন, তার মধ্যে ফিরে না এলে তিনি লিঙ্গ মাটিতে রেখে চলে যাবেন। রাবণ মুদির ছড়া নামক স্থানে প্রাকৃতিক কার্য সারতে গেলেন, কিন্তু নারায়ণের মায়া তার ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। এদিকে ব্রাহ্মণ তিনবার ডাকে সাড়া না পেয়ে শিবলিঙ্গটি মৈনাক পাহাড়ের চূড়ায় স্থাপন করে অন্তর্হিত হলেন। সেই থেকে মহাদেব এখানেই অধিষ্ঠিত হলেন। বাবুভাই একটু থেমে সমুদ্রের দিকে তাকিয়ে বললেন, এটা তো গেল পৌরাণিক কাহিনী, কিন্তু ইতিহাসের দিকে তাকালে আমরা এখানে নাথ ধর্মের গভীর প্রভাব দেখতে পাই। দশম একাদশ শতকে বাংলায় শৈব আর বৌদ্ধ ধর্মের সমন্বয়ে এক নতুন লোকজ ধর্মের উত্থান হয়, যার নাম নাথ ধর্ম। এর প্রবর্তক ছিলেন আদিনাথ বা মৎস্যনেন্দ্রনাথ। এই নাথযোগীরা ছিলেন অত্যন্ত প্রভাবশালী। এই মন্দিরের স্থাপত্য আর পূজার রীতিনীতির মধ্যে সেই নাথ দর্শনের ছাপ স্পষ্ট। এমনকি মহেশখালীর গোরক্ষঘাটা নামটি নাথগুরু গোরক্ষনাথের নাম থেকে এসেছে বলে অনেকে মনে করেন। তিনি আরও যোগ করলেন, সবচেয়ে অবাক করা বিষয় কি জানো? এই মন্দিরের ইতিহাসে একজন মুসলিম জমিদারেরও কথা জড়িয়ে আছে। বলা হয় নূর মোহাম্মদ শিকদার নামের এক ব্যক্তি এই মন্দিরের সংস্কারে বড় ভূমিকা রেখেছিলেন। তার একটি গাভী প্রতিদিন এই পাহাড়ের চূড়ায় এসে একটি নির্দিষ্ট স্থানে দুধ দিত।
পরে তিনি স্বপ্ন দেখেই শিবদিঙ্গর মন্দিরের কথা জানতে পারেন এবং এর সংস্কারে এগিয়ে আসেন। ভাবো একবার, কি অসাধারণ এক অসাম্প্রদায়িক চেতনার নিদর্শন। একই মন্দির কমপ্লেক্সে এখন তুমি মসজিদ আর বৌদ্ধ বিহারেরও সহ অবস্থান দেখতে পাবে। এটাই আমাদের বাংলার আসল পরিচয়। তার কথা শুনতে শুনতে আমি যেন ইতিহাসের সেই সর্পিল পথে হারিয়ে যাচ্ছিলাম। আমার চোখের সামনে ভাসছিল রাবণের দম্ভ, নাথযোগীদের বৈরাগ্য আর নূর মোহাম্মদ শিকদারের ভক্তি। এই একটা মন্দির যেন কত শত গল্প, কত বিশ্বাস আর কত ইতিহাসকে নিজের বুকে ধারণ করে আছে। আমরা কথা বলতে বলতে একদল তীর্থযাত্রীর দিকে তাকালাম। এক বৃদ্ধা তার নাতির হাত ধরে সিঁড়ি ভেয়ে উঠছেন। তার মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু চোখ মুখে এক অনির্বাচনীয় তৃপ্তি। তিনি মন্দিরের সামনে এসে মাটিতে মাথা ঠেকে প্রণাম করলেন। তার ভক্তি দেখে আমার মনটাও ভরে গেল। বাবুভাই বললেন, এটাই হলো বিশ্বাসের শক্তি। এই বিশ্বাসই মানুষকে এত কষ্ট স্বীকার করে পাহাড়ের চূড়ায় টেনে আনে। এই বিশ্বাস শুধু পাথরের মূর্তিতে নয়, এই বিশ্বাস নিজের অন্তরের শান্তিতে। তখনই আমাদের কানে ভেসে এলো এক অপূর্ব সুর। মন্দিরের পাশে একটি ছোট ঘর থেকে একতারা বাজিয়ে কেউ একজন ভজন গাইছেন। তার গোসনার গায়কিতে এমন এক আকুতি ছিল যা সরাসরি হৃদয়ে গিয়ে আঘাত করে। আমরা সেই সুরের উৎস খুঁজে বের করলাম। দেখলাম এক বাউল প্রকৃতির লোক চোখ বন্ধ করে এক মনে গায়ে চলেছেন। তার চারপাশে কয়েকজন ভক্ত মুগ্ধ হয়ে শুনছেন। আমরাও তাদের সাথে বসে পড়লাম। গানের কথায় ছিল শিবের মহিমা, জগতের মায়া আর মানব জীবনের ক্ষণস্থায়িত্বর কথা। সেই সুর, সেই কথা আর এই স্বর্গীয় পরিবেশ মিলে মিশে একাকার হয়ে গেল। গান শেষ হলে বাবুভাই সেই বাউলের সাথে কথা বললেন। তিনি জানালেন তার নাম হরিপদ দাস। প্রতি বছর শিব চতুর্দশী মেলার সময় তিনি এখানে আসেন আর মাসখানেক থেকে যান। তিনি বললেন, বাবা, এই পাহাড়ের বাতাসে শিবের নিঃশ্বাস বয়। এখানে বসলে মনে হয় আমি তার কোলেই বসে আছি। দুনিয়ার সব চিন্তা, সব দুঃখ ভুলে যাই। বাবুভাই তাকে মেলার কথা জিজ্ঞাসা করলেন। হরিপদ দাসের চোখ উজ্জ্বল হয়ে উঠল। আহা, মেলার কথা আর কি বলবো। ফাল্গুন মাসে শিব চতুর্দশী তিথিতে এখানে মানুষের ঢল নামে। দেশ বিদেশ থেকে হাজার হাজার লোক আসে। এই পুরো পাহাড় তখন হয়ে ওঠে এক মিলন ক্ষেত্র। নাগরদোলা, সার্কাস, পুতুল নাচ, জারিসারি কীর্তনের আসর, কি থাকে না তখন। রাতের বেলা যখন হাজারো প্রদীপের আলোয় এই পাহাড় আলোকিত হয়ে ওঠে, তখন মনে হয় যেন স্বর্গের দেবতারা নেমে এসেছেন। তার বর্ণনা শুনে আমাদেরও সেই মেলা দেখার ইচ্ছা জাগল। দুপুর গড়িয়ে বিকেল হতে শুরু করেছে। সূর্যের তেজ কমে এসেছে। পশ্চিম আকাশে মেঘের গায়ে সোনালি রং ধরেছে। আমাদের ফেরার সময় হয়ে এলো। আমরা শেষবারের মতো মন্দিরের চারপাশটা ঘুরে দেখলাম। পুরোহিতের কাছ থেকে বিদায় নিলাম। মন্দিরের চূড়া থেকে শেষবারের মতো বঙ্গোপসাগরের দিকে তাকালাম। মনে হলো এই দৃশ্য জন্মান্তরেও ভোলার নয়। ভারাক্রান্ত হৃদয়ে আমরা সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম। প্রতিটি ধাপ নামার সাথে সাথে মনে হচ্ছিল যেন স্বর্গ থেকে আবার মর্তে ফিরে আসছি। সিঁড়ির পাশের দোকানগুলোতে তখন বেচাকেনার ধুম লেগে গেছে। আমরা সেখান থেকে ঝিনুটের তৈরি কিছু শোপিস আর মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান কিনলাম। জেটির দিকে ফেরার পথে অটোরিকশার জানলা দিয়ে আমি মহেশখালী দ্বীপের দিকে তাকিয়েছিলাম। চূড়ার ওপর সাদা মন্দিরটা এখন একটা বিন্দুর মতো দেখা যাচ্ছে। আমার মনে হলো আমরা শুধু একটা মন্দির দেখে ফিরছি না, আমরা এক জীবন্ত ইতিহাসকে স্পর্শ করে ফিরছি।
জেটিতে পৌঁছে দেখি আমাদের মাঝি করিম ভাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তার মুখে সেই পরিচিত হাসি। আমরা বোটে উঠে বসলাম। ফিরতি পথে সমুদ্রে ভাটা পড়েছে, তাই ঢেউয়ের দাপট সকালের চেয়ে কম। স্পিডবোট যখন আবার চলতে শুরু করল, আমি পেছনে ফিরে মহেশখালী দ্বীপের দিকে তাকালাম। ফেরার পথে সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে, সমুদ্রের পানিতে তার সোনালি আভা এক অপূর্ব দৃশ্যের অবতারণা করেছে। আমাদের স্পিডবোটের পেছনে জলের সাদা ফেনা এঁকে বেঁকে মিলিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল আমরা শুধু একটা দ্বীপ থেকে ফিরছি না, ফিরছি একরাশ স্মৃতি আর অভিজ্ঞতা নিয়ে। বাবু ভাই আমার পাশে এসে বসলেন, বললেন, জানো ভ্রমণ আসলে কি? ভ্রমণ হল নিজেকে নতুন করে আবিষ্কার করা। তুমি যখন নতুন একটা জায়গায় যাও, নতুন মানুষের সাথে মেশো, নতুন ইতিহাস জানো, তখন তোমার ভেতরের জগৎটাও বড় হতে থাকে। আজকের এই আদিনাথ মন্দির তোমাকে শুধু কিছু পৌরাণিক গল্প শোনায়নি, তোমাকে শিখিয়েছে বিশ্বাস কতটা শক্তিশালী হতে পারে, প্রকৃতি কতটা উদার হতে পারে আর ইতিহাস কতটা জীবন্ত হতে পারে। তার কথাগুলো আমার হৃদয়ে গেঁথে গেল। কক্সবাজার ঘাটে যখন আমাদের বোট ভিড়ল, তখন সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। আকাশের নীল রং বদলে গড় কমলা হয়ে গেছে। সারাদিনের রোমাঞ্চকর ভ্রমণ শেষে আমরা ক্লান্ত, কিন্তু মনটা ছিল পরিপূর্ণ। হোটেলে ফিরে গরম পানিতে গোসল সেরে যখন বারান্দায় এসে বসলাম, তখন আমার কানে মন্দিরের ঘণ্টার শব্দ, হরিপদ দাসের ভজনের সুর আর চোখে মৈনাক পাহাড়ের চূড়া থেকে দেখা সেই অন্তহীন সমুদ্রের দৃশ্য ভাসছিল। আজকের এই একটা দিন আমার জীবনের ডায়েরিতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।